আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আপনাদের এয়ারক্রাফট টেকনিক্যাল হেলপার ক্যাজুয়ালের কাজ কি, এই পদের পদোন্নত হয় কিনা, এই পদের সকল সুযোগ সুবিধা, ডিউটি কয় ঘন্টা, এই পদের পরীক্ষার প্রশ্ন কেমন, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। তো আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়োগে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পারের কাজ কি আজকে এই ভিডিওতে জানতে পারবেন, এবং কি আমাদের এই চ্যানেলে সকল সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া হয় এবং কি কোন পদের কাজ কি এগুলোও জানতে পারবেন আমাদের চ্যানেলে, এবং কি পরীক্ষার নোটিশও আমাদের চ্যানেলে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আমাদের আমরা যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে। সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আপনাদের এয়ারক্রাফট টেকনিক্যাল হেলপার ক্যাজুয়াল এই পদের বিগত সালের প্রশ্ন সমাধানটা দেখবেন। প্রথমত আমি বলবো এই পদের কাজটা কি, তারপর আমি আপনাদেরকে বিগত সালের প্রশ্ন সমাধানটা দেখাবো। এয়ারক্রাফট টেকনিক্যাল হেলপার ক্যাজুয়ালের প্রধান কাজ এবং কি যোগ্যতা, এদের প্রথমত যোগ্যতা যেটা লাগবে সেটা হলো যে আপনাকে এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে, এবং কি গণিত এবং কি পদার্থবিজ্ঞান সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং কি আপনার শারীরিক সক্ষমতা ভালো থাকতে হবে আপনাকে এখানে অবশ্যই আবেদন করতে হলে। তো আসুন এখানে এই পদে ওনারা একটা নোটিশে যেটা বলা হয়েছে এই বিষয়টা, বেতন ভাতা সব কিছু আজকের ভিডিওতে আমি বলে দেবো। প্রথমত ওনারা যেহেতু বলে দিয়েছে এখানে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, তারপর নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম দত যাতায়াত ভাতা বাবদ মোট আটশো পঁচাত্তর টাকা প্রতিদিনে হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়া প্রয়োজন প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। তার মানে এখানে বলা হয়েছে যে আপনার দৈনিক মজুরি হবে, আহার মানে খাবারের টাকা সহ ইউনিফর্ম এবং কি দোত ইউনিফর্ম দোত ও যাতায়াত ভাতা বাবদ আপনাকে আটশো পঁচাত্তর টাকা প্রতিদিনে হাজিরা দেওয়া হবে। এছাড়াও আপনার অন্যান্য ভাতা পাবেন। অন্যান্য ভাতা বলতে কী পাবেন, সেটা হলো বাড়ি ভাতা বাবদ যে ভাতা ওইটা পাবেন। তো ওই ভাতা সহ সব অন্যান্য সব কিছু শিক্ষা ভাতা সব মিলিয়ে আপনার এখানে টোটালি আপনার বেতন হবে দৈনিক ভিত্তিতে, যেহেতু ক্যাজুয়াল মানে দৈনিক, নৈমিত্রিক, নৈমিত্রিক মানে দৈনিক, ক্যাজুয়াল মানে ক্যাজুয়াল হলো ইংরেজি শব্দ আর নৈমিত্রিক হলো বাংলা। নৈমিত্রিক, নৈমিত্রিকটা হলো দৈনিক ভিত্তিতে। তো আপনাদের দৈনিক আপনাদেরকে দেওয়া হবে আটশো পঁচাত্তর টাকা। তবে এছাড়া অন্যান্য ভাতা সহ সব কিছু মিলাই আপনার দৈনিক পড়বে প্রায় এই পদে তেরোশো পঞ্চাশ টাকা। এই পদে মোটামুটি আপনার যারা আবেদন করবেন এখানে বেতন ভালো, কিন্তু দৈনিক যদিও হিসাব হয় আপনি মাস হিসাবে টাকা পাবেন, মাসের শেষে কিন্তু টাকা পাবেন এক মাসে। এখানে দৈনিক নৈমিত্রিক ক্যাজুয়াল যদিও বলে থাকে আপনি মাসেরই টাকা পাবেন, মাঝে মধ্যে ছুটি নিলে ওইটার জন্য কিন্তু আপনার টাকা কাটবে না। এই বিষয়টা আপনার অবশ্যই জেনে রাখুন। আর এই পদের প্রধান কাজ হলো যাই আপনার যেটা, সেটা আমি আপনাদেরকে বলে দিই। এয়ারক্রাফট, এয়ারক্রাফট শব্দটা আপনাদের কাছে অনেকেরই পরিচিত। আর এয়ার মানে, আচ্ছা কাপটা যদিও না বুঝেন, এয়ারটা তো আপনারা বুঝেন। এয়ার ক্রাফট টেকনিক্যাল হেল্পারের প্রধান কাজ হলো আপনার ওইখানে যে মানে এয়ার মানে বিমান আর কি, বিমানের যেই সিটগুলা থাকে, ওইখানে যেই জিনিসপত্র থাকে, যাত্রী যাওয়ার পর এটা পরিষ্কার করা, ইলেকট্রিক্যাল যে বক্সগুলো থাকে ওগুলাতে আপনার অবশ্যই আপনাকে এগুলা শিখিয়ে দেওয়া হবে। তারপর এগুলো আপনার সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখবেন। এটা হলো যাই মূলত এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়ালের কাজ। এখানে আপনার এয়ারক্রাফট টেকনিক্যাল, টেকনিক্যাল বলতে আপনার আপনার যেটা বুঝেন আর কি। তো টেকনিক্যাল এই প্রধান কাজ হলো এখানে টেকনিক্যাল কাজ হলো যে এটাই, ওখানে ইলেকট্রিক্যাল যেই জিনিসপত্র থাকবে ওগুলো পরিষ্কার করার জন্যই কিন্তু এই পদে নিয়োগ দেওয়া হয়। এবং কি এই পদে আপনার কষ্ট মোটামুটি আছে, কষ্ট থাকলেও এত বেশি না, ভারী জিনিস আলগানো লাগে না। তবে মানে ওখানে যেই ইয়েটি এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করা হলো এই পদের প্রধান কাজ। আর এই পদের থেকে আপনি যখন জিনিসপত্র পরিষ্কার করবেন এবং কি মেকানিকের সাথে থাকবেন, মেকানিক আপনাকে এগুলো শিখিয়ে দেবে। তো ওনার সাথে থাকতে থাকতে কিন্তু আপনি মেকানিক্যাল টেকনিক্যাল যে কাজগুলো ওগুলো যদি শিখে যাইতে পারেন, আপনার এখানে বেতন হয়ে যাবে, আপনি পদোন্নত হয়ে যাবে। পদোন্নত ক্যাজুয়ালে কখনো হয় না, তবে এখানে আপনি টেকনিক্যাল কাজ জানলে আপনাকে অটোমেটিকই ওনারা কিন্তু উপরের লেভেলে নিয়ে যাবে। আর এটা কিন্তু স্থায়ী আপনার প্রথমত হবে না, এক বছর পর আপনি আবার ফর্ম পূরণ করে সব জমা দেওয়ার দুই বছর চাকরি করতে পারলে তখন যে আপনার এটা স্থায়ী হবে, এর আগে স্থায়ী হবে না। আর দুই বছরে ওনারা যদি মনে করে যে আপনি ওনাদের সকল রুলস সুন্দরভাবে মানেন, সেক্ষেত্রে ওনারা চাইলে আপনার এটা স্থায়ী করতে পারবে। তবে আপনার যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে ওনারা এটা কখনো আপনার ইয়ে করবে না, স্থায়ী করবে না, এবং কি আপনাকে এক বছর পর বাদ দিয়ে দিতে পারবে। তবে নর্মালি আপনার উনষাট বছর এই চাকরিগুলো করা যায়, সহজে বাদ দেওয়া হয় না, যদিও বলা থাকে যে এক বছর পর, এক বছর মেয়াদ, এক বছর নয়, এটা টোটাল এটা সবগুলাতে সার্কুলার বলা থাকে, তবে এটা আপনার টোটালি থাকবে উনষাট বছর পর্যন্ত আপনি চাকরি করতে পারবেন। তো সবাই আশা করি বুঝতে পারছেন। আর এখানে পরীক্ষাটা হবে এমসিকিউ আকার। চলুন আমি আপনাদেরকে প্রশ্নগুলো দেখাই এমসিকিউ। তো এটা হলো আপনার বিগত সালের প্রশ্ন সমাধান এয়ারক্রাফট টেকনিক্যাল হেলপার ক্যাজুয়ালের বেসামরিক বিমান চলাচলের। তো আমাদের এখানে কিন্তু আমরা আপনাদেরকে বিগত সালের সমাধানটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার তাহলে আশা করি বুঝতে পারবেন যে এখানে আপনার পরীক্ষাটা কেমন হয়। তো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। আমি আমাদের এখন চূড়ান্ত সাজেশনটা দেখাবো। তো এটা হলো আমাদের বর্তমান প্রেক্ষাপটের উপর ইম্পর্টেন্ট সাজেশন আপনাদের এই পদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা বছরের প্রশ্ন সমাধান দিয়ে দিয়েছি এয়ারক্রাফট টেকনিক্যাল হেলপার ক্যাজুয়ালের। আপনার যে পদের জন্য নেবেন আমরা ওই পদের জন্য একটা সমাধান দিয়ে দেবো, এমনকি আর চূড়ান্ত সাজেশনটা দিয়ে দেবো। আর আমাদের এই সাজেশনটা যদি আপনি পড়তে পারেন এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনি এখানে টিকে যাবেন। এখানে আমরা প্রত্যেকটা প্রশ্ন আপডেট প্রশ্ন আপনি পেয়ে যাবেন। তো আমাদের এখানে যে প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়ার দরকার আমরা ওগুলোতে ব্যাখ্যা দিয়ে দিছি, আর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন না ওগুলোতে আমরা ব্যাখ্যা দিয়ে নাই। তো ইনশাল্লাহ আপনি এখানে বর্তমান প্রেক্ষাপটের উপর আন্তর্জাতিক বিষয়গুলির উপর প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট পেয়ে যাবেন। আর এই পদগুলোতে আপনার টিকতে হলে আমাদের সাজেশনটা দেখবেন। যারাই পারবে আমাদের এই সাজেশন পড়ে শেষ করতে, এটা কিন্তু দুই তিন দিন পড়লে ইনশাল্লাহ আশা করি আপনাদের শেষ হয়ে যাবে। তো আপনারা এটা নিয়ে পড়া শুরু করে দেন, সময় নষ্ট না করে ইনশাল্লাহ, তাহলে দেখবেন যে আপনারা এখানে টিকে গেছেন। তো এখানে টিকার জন্য এছাড়া কোনো বিকল্প নাই। তারপর আসুন, তো এয়ারক্রাফট টেকনিক্যাল হেলপার ক্যাজুয়ালের কাজ হলো কি আপনারা আশা করি জানতে পারছেন। তো এখান থেকে আপনার যেই টেকনিক্যাল কাজগুলো ওগুলো আপনারা শিখে যেতে পারবেন। ওইখানে ওগুলো শিখতে পারলে আপনার বেতন হয়ে যাবে লক্ষ টাকার উপরে, কারণ ওইখানে যারা টেকনিক্যাল কাজগুলো করে তাদের বেতন অনেক বেশি। আপনারা এই বিষয়টা অবশ্যই আশা করি জানেন। তো সবাই এই পদের কাজ সম্পর্কে জানছেন। এই পদের ডিউটি হলো সকাল আটটা থেকে আপনার দুপুর দুইটা তিরিশ পর্যন্ত। তো ক্যাজুয়ালের যেই মানে সময়টা হলো আট ঘন্টা আর কি। আট ঘন্টা হলো এখানে এক ঘন্টা আপনার আবার সময় পাবেন, কিন্তু ওখানে আটটা থেকে দুপুর দুইটা তিরিশ পর্যন্ত ডিউটি করা লাগে। তো এর ভিতরে আবার এক ঘন্টা সময় পাবেন আপনি। তো এইখানে পরীক্ষাটা হবে এমসিকিউ আকার, আর বিগত সালের প্রশ্ন সমাধানটা আপনারা অবশ্যই দেখতে পারছেন। তো এই পদের বেতন হলো যায় তাহলে টোটালি এরকম পড়বে তেরোশো পঞ্চাশের মতো আপনার বেতন হবে প্রতিদিন। তার মানে মাসে আপনার বেতন হবে প্রায় এখানে পাঁচচল্লিশ হাজারের উপরে হবে, পাঁচচল্লিশের মতো হয়ে যাবে। এই পদে মোটামুটি এগুলো, এই চাকরিগুলো খুবই ভালো। আপনি ওনারা মানে এই অন্যান্য ভাতা বাদে এখানে উল্লেখ করে দিচ্ছে সার্কুলারে আপনার দৈনিক বেতন, মানে দৈনিক ভিত্তিতে আপনার কত টাকা হবে, আটশো পঁচাত্তর টাকা করে হলে আপনার মাসে কত টাকা হয় অন্যান্য ভাতা বাদে। তো ওনাদের মানে অন্যান্য ভাতা বাদে ওনারা এখানে উল্লেখ করে দিচ্ছে আপনার বেতন ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো যে অন্যান্য বাড়ি ভাতা বাদে, তো বাড়ি ভাতা বাবদ কিন্তু পাবেন, ওই ভাতা অনেক বেশি পাবেন। তো ওগুলো সব কিছু মিলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট এখানে আপনার চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবার উৎসব ভাতা পাবেন, বৈশাখী ভাতা পাবেন, অন্যান্য ভাতাগুলো আপনারা প্রাপ্য হবেন। মোটামুটি চাকরিটা কিন্তু ভালো। এটা থেকে টেকনিক্যাল কাজ শিখে আপনি কিন্তু লক্ষ টাকার উপরেও বেতন নিয়ে আসতে পারবেন একবার ঢুকে যদি এখানে আপনার সুযোগটা করে নিতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এর জন্য কিন্তু এখানে বিজ্ঞান বিভাগ থেকে আপনার এসএসসি ফার্স্ট এখানে চাইছে, কারণ এখানে আপনার টেকনিক্যাল কাজগুলো আছে, ওগুলো আপনারা আশা করি শিখে যেতে পারবেন ঢুকতে পারলে। তো বিষয়টা আপনারা আশা করি ক্লিয়ার। আর এই পদের জন্য টেকার জন্য আমাদের সাজেশনটা দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।